বাহার অফিসে বসে কাজ করছিল। বাহার ছিল একজন বেসরকারি চাকরিজীবী। এই অফিসে চাকরি করে বাহারের সংসার চলত। বাহার ভালোবেসে বিয়ে করেছে মাহি নামের একটি মেয়েকে। এদিকে মাহি রান্নাঘরে রান্না করছিল। মাহির হঠাৎ মনে পড়ে গেল বাহারের কথা। মাহি মোবাইল নিয়ে বাহারকে ফোন করতে লাগলো। বাহার তখন ল্যাপটপে কাজ করছিল। বাহার ব্যস্ত ছিল বলে মোবাইলের লাইনটি কেটে দিল। মাহি ছিল একটু অন্যরকম মেয়ে। বাহার যদি ফোন কেটে দিত, মাহি বারবার বাহারকে ফোন করেই যেত। মাহি আজও তাই করছে। মাহি বাহারকে বারবার ফোন করেই যাচ্ছে। একসময় বাহার সইতে না পেরে মাহির ফোন রিসিভ করলো। ফোন রিসিভ করার সাথে সাথেই মাহি বলল, সামনে মেয়ে মানুষ আছে বলে তুমি আমার ফোন রিসিভ করছো না? মেয়ে মানুষ সামনে থাকলে কি আমার ফোন রিসিভ করা যায় না? বাহার বলল, আমি অফিসে কাজ করতে এসেছি, আমি কোনো মেয়ে মানুষ নিয়ে আড্ডা মারতে আসিনি। মাহি বলল, যদি মেয়ে মানুষ সামনে নাই থাকতো তাহলে আমার ফোন রিসিভ করতে তোমার দেরি হলো কেন? বাহার মাহিকে যতই বুঝিয়ে যাচ্ছে বাহার কাজে ব্যস্ত ছিল। মাহি তত জিদ করে বসে আছে। বাহারের সামনে কোনো মেয়ে ছিল। এদের মাঝখানে কথা কাটাকাটি হচ্ছে। এমন সময় বাহারের কলিগ আয়শা এসে বলল, স্যার আমি আসতে পারি? আয়শার কথা শুনে মাহি রেগে গেল আর বলতে লাগলো, মেয়ে মানুষকে নিয়ে গল্প করছিস আর আমার সাথে তুই মিথ্যে কথা বলছিস। বাহারকে একটার পর একটা কথা বলেই যাচ্ছে। বাহার এত কিছু সইতে না পেরে মোবাইলের লাইনটি কেটে দিল। তারপর অপর প্রান্ত থেকে মাহি রেগে যাচ্ছে আর বলল, আজ বাড়িতে আসুক, তারপর আমি মজা দেখাবো। এদিকে একটি ড্রয়িং রুমে দেখা যাচ্ছে দোলা বেগম বসে বসে তার স্বামী মোমেন সাহেবের সাথে কথা বলছে। দোলা বেগম আর মোমেন সাহেব মাহির বাবা মা। তারা দুজন গল্পের আসরে বসেছে। মোমেন সাহেব বলল, অনেকদিন ধরে মেয়েটাকে দেখছি না, মেয়েটাকে দেখতে আমার খুবই ইচ্ছে করছে, চলো তুমি আর আমি দুজন মিলে মেয়েটাকে দেখে আসি। দোলা বেগম বলল, মেয়েটাকে দেখতে গেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার মেয়ে আমাদের দেখতে পারলে আদিক্ষেতা বেড়ে যায়, জামাই নামে একটার পর একটা অভিযোগ করতেই থাকে। এমন সময় মোমেন সাহেবের ফোন আসলো। মোমেন সাহেব দেখতে পেল তার মেয়ে মাহি ফোন করেছে। ফোন রিসিভ করে বলল, কেমন আছিস মা? মাহি বলল, আমি তোমার জামাইয়ের সাথে সংসার করব না, এখন আমি চলে আসছি। মোমেন সাহেব বলল, কি বলছিস মা, তুই তোর স্বামীকে রেখে কেন চলে আসবি? এ কথা শোনার পর দোলা বেগম মোবাইলটি নিয়ে নিল। তারপর দোলা বেগম বলতে লাগলো, জামাইয়ের সাথে রাগ করে কোনোদিনও তুই আমাদের বাড়িতে আসবি না, আর যদি ভুল করে আমাদের বাড়িতে এসেই পড়িস তাহলে এই বাড়িতে তোর জায়গা হবে না। এ কথা বলে দোলা বেগম ফোন কেটে দিল। দোলা বেগম মোমেন সাহেবকে বলল, তোমার মেয়ের ভুলের জন্য একদিন দেখবে তোমার মেয়ের সংসার ভেঙে গেছে, জামাইকে অনেক বেশি সন্দেহ করে, যা তোমার মেয়ের করা একদমই উচিত নয়। এদিকে বাহার অফিসে বসে কাজ করছিল। এমন সময় অফিসে চলে আসলো মাহি। মাহিকে দেখে বাহার উঠে দাঁড়ালো। বাহার জিজ্ঞেস করলো, তুমি হঠাৎ করে অফিসে চলে এসেছো? তোমাকে না আমি বারণ করেছি তুমি অফিসে আসবে না। মাহি বলল, তুমি কোন মেয়ের সাথে বসে বসে গল্প করছিলে? সেই মেয়েকে দেখতে এসেছি। মাহির মুখে এমন কথা শুনে বাহারের মাথা গরম হয়ে গেল। বাহার নিজেকে কন্ট্রোল করতে পারছে না। মাহি আবার বলল, মেয়ে নিয়ে যখন ফুর্তি করবে আমাকে বিয়ে করতে গেলে কেন? আমাকে বিয়ে না করে মেয়ে নিয়ে ফুর্তি করলেই তো পারতে। বাহার বলল, মাহি এটা একটা অফিস, অফিসের ভেতর এসব কথা তোমার একদমই মানায় না। বাহারের কথা শুনে মাহি আরো রেগে গেল। বাহারকে একটার পর একটা অপবাদ দিয়ে যাচ্ছে আর বাহার সবকিছু চুপচাপ সয়ে যাচ্ছে। এমন সময় অফিসের ভেতরে আসলো বাহারের কলিগ সাইফুল। সাইফুল এসে বাহারকে বলল, কি হলো বাহার সাহেব, এত চেঁচামেচি করছেন কেন? বাহার বলল, আপনার ভাবি মনে করেছে আমি অফিসে বসে কোনো মেয়ে নিয়ে কথা বলছি। মাহি বলল, আমি নিজের কানে শুনেছি ওরা দুজন বসে গল্প করছে। সাইফুল বলল, আমাদের অফিসে বাইরের কোনো মেয়ে মানুষ এলাও না, তাহলে মেয়ে মানুষ নিয়ে গল্প করবে কেমন করে? মাহি বলল, আমি মেয়ে মানুষের কথা শুনতে পেয়েছি, আমি কখনো ভুল কিছু শুনতে পাই না। বাহার বলল, আমাদের কলিগ আয়শা এসেছিল একটি ফাইল নেওয়ার জন্য, সে সময় হয়তো আয়শার কথা তুমি শুনতে পেয়েছো। মাহি বলল, তাহলে আয়শা নামের মেয়ের সাথে তোমার চক্কর চলছে? সাইফুল বলল, আয়শাকে নিয়ে কোনো বদনাম নেবেন না, আয়শা একজন সংসারী মানুষ, সন্তান আছে, স্বামী আছে। মাহি বলল, তাহলে তো সুবিধাই হলো, আমার স্বামী বিবাহিত, মেয়েটিও বিবাহিত। বাহার বলল, এখন তুমি এখান থেকে বের হয়ে যাও, সবার সামনে আমি তোমাকে অপমান করতে চাই না। মাহি বলল, যা হবার বাড়িতে হবে, অফিস শেষ করে তুমি বাড়িতে আসো। এ কথা বলে মাহি অফিস থেকে বেরিয়ে গেল। বাহার সাইফুলের কাছে লজ্জা পেয়ে মাথা নিচু করে বসে রইল। সাইফুল বাহারকে কোনো কিছু না বলে কেবিন থেকে বেরিয়ে আসলো। রাত হলে বিছানার উপর শুয়ে আছে বাহার আর মাহি। বাহার সারাদিন পরিশ্রম করার ফলে খুবই ক্লান্ত লাগছে। বাহারের চোখে ঘুম চলে এসেছে। বাহার ঘুমানোর চেষ্টা করছে। মাহি বলল, আমার সাথে কথা না বলে তুমি ঘুমাতে পারবে না। বাহার বলল, আমার অনেক ঘুম পেয়েছে, আমাকে তুমি ঘুমাতে দাও, সকাল হলে আমি তোমার সাথে কথা বলবো। মাহি বলল, আমার সাথে কথা না বললে আমি তোমাকে ঘুমাতে দেব না। এই বলে বাহারকে টানতে টানতে বসিয়ে ফেললো। বাহার রেগে গিয়ে মাহিকে বলল, সারাদিন যখন বাইরে থাকি তখনও তুমি আমাকে একটু শান্তি দিতে চাও না, এখন যখন বাড়িতে ঘুমাতে এসেছি এখনো তুমি আমাকে শান্তি দিচ্ছ না, আসলে তুমি কি চাচ্ছ আমাকে বলো তো? মাহি বলল, তাহলে এখন আমি তোমার অশান্তির কারণ হয়েছি, এখন আর আমাকে তোমার ভালো লাগে না। ভালো লাগবে কি করে? মনের ভেতর যদি অন্য কাউকে লালন পালন করো তাহলে আমাকে ভালো লাগবে কিভাবে? বাহার বুঝতে পারলো এখানে কথা বলে কোনো লাভ নেই। বাহার যত একটা বিষয় সমাধান করতে চাচ্ছে, মাহি সেই বিষয়টা টেনে লম্বা করছে। একসময় বাহার এত কিছু সহ্য করতে না পেরে বেডরুম থেকে বেরিয়ে আসলো। বাহার বেডরুম থেকে বেরিয়ে এসে ড্রয়িং রুমে শুয়ে রইল। বাহার শুয়ে শুয়ে ভাবতে লাগলো, মেয়েটা না আমাকে শান্তি দিচ্ছে না, মেয়েটা না আমাকে শান্তি দিচ্ছে না নিজে শান্তি পাচ্ছে, শুধু শুধু সংসারে অশান্তি বাড়িয়ে যাচ্ছে, এমনভাবে চলতে থাকলে একদিন পাগল হয়ে যাব। এমন কথা ভাবতে ভাবতে কখন যে বাহার ঘুমিয়ে পড়েছে বাহার বুঝতেই পারেনি। এদিকে সকাল হলে বাহার অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। মাহি তখন বিছানার পাশে বসে আছে। মাহির কোনো সাড়া শব্দ নেই। বাহার মাহিকে বলল, এখনো বিছানায় বসে আছো? আমি অফিসে যাচ্ছি, আমার খাবার রেডি করে দাও। মাহি বিছানার পাশে বসে কোনো কথাই বলছিল না, চুপচাপ বসে রইল। আর বাহার একটার পর একটা কথা বলেই যাচ্ছিল। একসময় বাহার বুঝতে পারলো মাহিকে কিছু বলে আর লাভ হবে না, না খেয়ে আজ অফিসে যেতে হবে। এই বলে যখন দরজার সামনে চলে গেল, বিছানার উপর থেকে ডাক দিয়ে বলল, দাঁড়াও। তারপর বিছানা থেকে নেমে গিয়ে বাহারের সামনে দাঁড়ালো। বাহার বলল, এত সময় ধরে আমি তোমাকে কত কথা বলে যাচ্ছিলাম, তুমি আমার কোনো কথার জবাব দিচ্ছিলে না, এখন আমাকে কি বলতে চাচ্ছ? মাহি বলল, আমি তোমার সাথে তোমার অফিসে যাব। মাহির এমন কথা শুনে বাহারের ভীষণ রাগ হচ্ছিল। ইচ্ছে করছিল মাহিকে এখনই মেরে ফেলবে, কিন্তু বাহার মাহিকে অনেক ভালোবাসে, তার জন্য বাহার মাহিকে কিছুই বলছে না। বাহার বলল, আমি অফিসে যাচ্ছি, আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, তোমাকে সাথে করে নিয়ে যেতে হবে, তুমি বাড়িতে থাকো, আমাকে অফিসে যেতে দাও। মাহি বলল, আমি তোমার সাথে আজ অফিসে যাব। এদিকে বাহারের অফিসের সময় চলে যাচ্ছিল। বাহার মাহির এসব কিছু আর নিতে পারছিল না, তাই বাহার মাহিকে ধাক্কা মেরে ঘর থেকে বেরিয়ে গেল। মাহি বিছানার উপরে বসে একা একা কান্না করতে লাগলো আর বলতে লাগলো, এমন পুরুষের সংসার আমি করব না, যেই পুরুষ আমার গায়ে হাত তুলতে পারে। আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাব।
কিছু সময় পর দেখা যাচ্ছে মাহি ড্রয়িং রুমে বসে আছে। ড্রয়িং রুমে বসে বসে বাহারকে ফোন করতে লাগল, কিন্তু বাহারের ফোন বন্ধ দেখাচ্ছিল। বাহারের ফোন বন্ধ দেখে মাহির মাথা খারাপ হয়ে গেল। মাহি ভাবতে লাগলো সেদিনের মেয়েটির সাথে কোথাও হয়তো ঘুরতে গিয়েছে, যদি ঘুরতে নাই যেত তাহলে মোবাইল বন্ধ করে রাখতো না। আমি এক্ষুনি ওদের দুজনকে হাতে নাতে ধরবো। এমন কথা বলে মাহি ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। কিছু সময় পর দেখা যাচ্ছে বাহার একটি রেস্টুরেন্টে বসে আছে। বাহার বসে বসে কারোর জন্য অপেক্ষা করছে। এমন সময় রেস্টুরেন্টে চলে আসলো মাহি। বাহারকে রেস্টুরেন্টে দেখে মাহি বলতে লাগলো, অফিস বাদ দিয়ে এখন মেয়ে মানুষের সাথে রেস্টুরেন্টে দেখা করা হয়, এজন্যই তো বলি ফোন বন্ধ করে কেন রাখা হয়েছে। ফোন বন্ধ করে মেয়ে মানুষ নিয়ে ঘুরতে অনেক বেশি মজা পাওয়া যায়। বাহার বলল, এটা একটা রেস্টুরেন্ট, এখানে এমন ভাবে কথা বলা তোমার একদমই ঠিক হচ্ছে না। মাহি বলল, আমি আজ সবাইকে জানাবো তোমার চরিত্র সম্পর্কে, তুমি কত বড় দুশ্চরিত্র লোক। বাহার বলল, এসব বলার জন্য এখন তুমি রেস্টুরেন্টে এসেছো? মাহি বলল, তোমাকে আর ওই মেয়েকে হাতে নাতে ধরার জন্য এসেছি। মেয়েটিকে তুমি কোথায় সরিয়ে রেখেছো? মেয়েটিকে এখনই এখানে আসতে বলো। বাহার বলল, একদম চুপ করে থাকো, অনেক কথা বলে ফেলেছো। কিন্তু মাহি বাহারের কোনো কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। মাহি বাহারকে একটার পর একটা অপবাদ দিয়ে যাচ্ছে। এমন সময় রেস্টুরেন্টে আসলো মাহির মা দোলা বেগম। দোলা বেগমকে দেখে মাহি বলল, তুমি এখানে রেস্টুরেন্টে কি করছো? দোলা বেগম বলল, তোর স্বামী আমাকে এখানে আসতে বলেছে, এখানে না আসলে দেখতে পেতাম না। তুই তোর স্বামীর সাথে কেমন আচরণ করিস? মাহি বলল, মা, তোমাদের জামাই মেয়েদের সাথে দেখা করতে এসেছে। দোলা বেগম বলল, বাহার কারোর সাথে দেখা করতে এখানে আসেনি, আমি বাহারকে এখানে আসতে বলেছি। তুই যে জামাইয়ের সাথে এত কিছু করিস, জামাই কিন্তু কখনো প্রতিবাদ করে না, তাই জামাই সিদ্ধান্ত নিয়েছে তোর সাথে আর সংসার করবে না। মাহি বলল, কি বলছো মা, বাহার আমার সাথে সংসার করবে না? দোলা বেগম বলল, তোর স্বামী যদি তোর সাথে সংসার করতে না চায়, এটা শুধুমাত্র তোর দোষে। তুই সবসময় তোর স্বামীকে একটার পর একটা অপবাদ দিয়ে যাস, তোর স্বামী আদৌ সে ভুল করে কিনা একটা বারও ভেবে দেখিস না, তাই সিদ্ধান্ত নিয়েছে তোকে তালাক দেবে। মাহি বলল, কি করব মা, আমি তোমাদের জামাইয়ের পাশে অন্য মেয়েকে দেখতে পারি না, তাই আমি বাহারের সাথে এমন করি। দোলা বেগম বলল, সম্পর্কটিকে বিশ্বাসে, যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্কের কোনো মূল্য নেই। সংসার টিকাতে হলে তোর স্বামীকে তোর বিশ্বাস করতেই হবে। যদি বিশ্বাস করতে পারিস তাহলে দেখবি তোদের সংসার সুখে রয়েছে। সম্মানিত ভিউয়ার, বিশ্বাস এমন একটা বস্তু যা একবার ভেঙে গেলে তা কখনো ফিরে পাওয়া যায় না। আসুন আমরা সবাই বিশ্বাস রেখে চলি। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।